পুজোর সময় একটা ওপেন বর্ডারের মধ্যে কাঞ্চিপুরম আনা আমার দরকার ছিল, তাই আজকের collection টা তোমাদের সেইভাবেই নিয়ে এসেছি। জাস্ট দেখে নাও, ইক্কাতের মধ্যে ওপেন বর্ডারের কাঞ্চিপুরম, একদমই এক্সক্লুসিভ কালার কম্বিনেশন নিয়ে। একটার পর একটা করে কালার দেখানো শুরু করি, ততক্ষণে তোমাদের বলে দিই অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। ভিডিওর উপরে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর তোমরা পেমেন্টটা ডান করবে। শাড়িটা প্রথমে আমি ক্লোজলি দেখাতে বলবো, শাড়িটার সৌন্দর্য আমি খোলার পর কতটা বোঝাতে পারবো আমি জানি না, তার আগে আমি তোমাদের পুরো শাড়িটার বডির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম মানে টিপের পাতায়, মানে টিপ আমাদের মেয়েদের যে টিপগুলো ডিজাইন হয় এক্স্যাক্টলি সেরকমই টিপ ডিজাইনের মধ্যে বডি ডিজাইনটা করেছে। এন্ড পাড়ের চার আঙ্গুলের পাড়, ঠিক আছে, চার আঙ্গুলেরই পাড় উইথ মিনাকারি। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর আর খুবই সুন্দর একটা লুকিং। এইসব collection তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, সব লোকেশন দেওয়া রয়েছে, সেখানেই তোমরা চলে আসবে, যেটা তোমাদের যেখানে যেটা নিকটে থাকবে সেখানেই আসবে। শাড়িটা আঁচলটা জাস্ট দেখবে এবার। আমি আজকে আবার বলে দিই, আজকের collection টা মনে রাখার মতো একটা collection, মনে রাখার মতো একটা দাম আমি দিয়ে তারপর যাবো। এন্ড এবার যাচ্ছি শাড়িটার পাড়ের পোর্শনটা, টোটাল পাড়ের দেখে নাও, একদম তোমাদের বড় বড় ইক্কাতের কাজ করা রয়েছে। টিপ ডিজাইনের মধ্যে তোমাদের পুরো বডিটা যাচ্ছে, এটাকে তিলক ডিজাইনও বলতে পারো, আমি তিলক ডিজাইনই বললাম, টিপটা বলতে একটু কেমন অকওয়ার্ড ফিল হচ্ছে আমার। তো যাই হোক, এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকসটা, মানে সত্যি শাড়িটা আলাদা, সত্যি মানে কন্ট্রাস্ট আমি প্রচুর দেখাই। আচ্ছা তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে পিয়ালি এবার যেই কালেকশনে যা যা সিরিজ দেখিয়েছে তোমাদের কি ভালো লেগেছে আর ইউনিক দেখিয়েছে কিনা। শাড়িটার আঁচলটা এত সুন্দর পাড়া, আর তার সাথে তোমরা ব্লাউজ পিসটা এবার দেখো, ব্লাউজ পিসটা দিয়েছে তোমাদের একদম জামেবাড়ি ডিজাইনের ব্লাউজ পিস, হাতায় বর্ডারটা একটা আলাদা, সেলফ ওয়ার্কের কাজ, মাইন্ড ব্লোয়িং দেখতে। ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী। এবার পরপর কালার দেখাই, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই মেহেন্দি গ্রিন কালার, তার মধ্যে রয়েছে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। ওয়াও, আমি কাছে ওয়াওই বলবো, আর কিচ্ছু বলবো না। আর তার সাথে একটা সুন্দর পাড়া না ব্লাউজ পিস দিয়েছে, মানে ডুয়েল টোন হট পিঙ্কের মধ্যে, মানে আমি সত্যি আজ মুখতে আমার ওয়াওই বেরোবে, এত সুন্দর শাড়ি। তোমরা জাস্ট দেখো, কি বলবো এই শাড়িটা নিয়ে, ঠাসা কাজও না আবার কারুকার্য রয়েছে, ঘিচি মানে বেশি গ্লেজও না আবার গ্লেজও রয়েছে, কি নেই শাড়িটার মধ্যে, মানে কি লাগবে বলো। এই শাড়িটা তোমাদের এমন একটা collection আমি এনেছি, আমার মনে হচ্ছে যেটার মধ্যে সব আছে। ওপেন বর্ডার ভালো লাগে না, ওপেন মানে ওপেন বর্ডারও চাই, আবার ওপেন বর্ডার মানে কন্ট্রাস্টও চাই, তো তাদের জন্য দেখো ওপেন বর্ডার বাট আবার কন্ট্রাস্ট। তো সেই জন্য বলবো শাড়িটার মধ্যে সব রয়েছে, আবার কালার কম্বিনেশন একদম তোমাদের মন মতো এনেছি। আর কিছু চাই একটা শাড়িতে, আমি তো মনে হয় সব একটা শাড়িতেই রয়েছে, সেটা হলো আজকের কালেকশনটা। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আগুন কালারের মধ্যে, ওয়াও জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর একটা কালারে চলে আছে, একদম আগুন কালারের মধ্যে চলে আছে। এই যে দেখো ডিজাইনটা করেছে, এইখানে যে ডিজাইন গুলো করেছে এগুলো কিন্তু তোমাদের পুরোপুরি, এই যে ডিজাইন গুলো দেখছো এগুলো কিন্তু পুরোপুরি তোমাদের উইভিং করা। ভাবো এটা করতে কতটা ভালো মানে মানে সময় লেগেছে, আর এটা করেছে কতটা মানে মানে কতটা স্ট্যান্ডার্ড লাগছে শাড়িটা দেখতে। এরকম ডিজাইন সত্যি আসলে আমি দেখি কম, ঠিক আছে, আমার তো দেখাই পড়ে না, নর্মালি দেখাই যায় না এরকম ডিজাইন। চলো নেক্সট কালার, আমার পছন্দের কালার মানে প্যারট গ্রিনের সাথে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট চলে আছে, মানে চোখটা না পুরো ধাঁধিয়ে যাচ্ছে এত সুন্দর কালার কম্বিনেশন দেখে। এন্ড এর সাথে না একটা খুব মিষ্টি পাড়া ব্লাউজ পিস দিয়েছে, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসের কালার কম্বিনেশনটা। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আলাদা একটা টাইপের কালার, সেটা হলো Just look at the colour, just look at the colour. এত সুন্দর কালারের সাথে তোমরা যা ভাবো শাড়িটা পরার পর তোমাদের কি লুকটা ক্রিয়েট হবে। এত সুন্দর পাড়ের ডিজাইনটা, পাড়টা উপর দিয়ে দেখাবি ভাই, পাড়টা কতটা সুন্দর ভাড়া কাজ করা রয়েছে, মিনাকারি কাজে রয়েছে। এত সুন্দর শাড়ি যদি আজকে না পাও তাহলে বলবো আজকের দিনটা টোটালি মিস করে গেলে, ঠিক আছে? কারণ এত সুন্দর শাড়িটা আজকে তোমাদের আমি দিয়ে গেলাম। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিন। দেখো আমি সত্যি বলছি, আমার কাছে যেসব collection আসে না, আমি এইসব collection যদি অন্য কারোর কাছে আসতো না এতদিনে হয়তো সে পরে টোরে মানে একটা রয়্যাল ভাবে একটা ভিডিও হতো, ঠিক আছে? সেখানে আমি কি করছি, একদম পাতি, আমার দোকানে যে এসে যা আমাকে যেভাবে দেখো আমি সেইভাবেই ভিডিওতে আসি। আমি ভিডিওর জন্য আলাদা মেকআপ করে আসি না, আমার মুখ মানে আমার আলাদাভাবে কিছু করতে হয় না, যেরকম চশমা দোকানে পরে থাকি সেই চশমা পরে ভিডিও করি। তো সেখানে না মানে কি বলতো, আমার মনে হয় আমি পাতি ভিডিও করছি। তো এই জন্য বলছি যে আমার কালেকশনটা যদি তোমরা কেউ মানে ওই নজরে দেখো তাহলে তোমাদের কাছে পাতি লাগবে। আর যদি তোমরা শুধু কালেকশনটাই দেখো যে হ্যাঁ পিয়ালি শুধুমাত্র সেলার, পিয়ালি আর কিছু না, পিয়ালি শুধুমাত্র সেলার, শাড়িটা শুধু দেখাতে এসছে, তো শাড়িটা যদি ফোকাস করো তাহলে এইটুকু বলতে পারি সব থেকে বেস্ট collection এবার আমি দেখাচ্ছি, তার সাথে দামটাও বেস্ট দেওয়ার চেষ্টা করছি, আশা করি দিচ্ছি, সেটা তোমরা কমেন্ট করে জানাবে দিচ্ছি কিনা। তো আজকেরও সেটাই দিচ্ছি, আজকের এত সুন্দর কালেকশনটার দাম দিচ্ছি শুধুমাত্র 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 ওয়ান ওয়ান ফাইভ জিরো, এগারোশো পঞ্চাশ টাকা, free shipping all over India. আবার বলে দিই, পুরো মার্কেট ঘুরে আসো, এই দামে এই collection পাবে না, এটাও চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ কোয়ালিটি, এগারোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও যদি পাতি হয়ে থাকে তাহলে তো লাইক কমেন্ট পাবো না, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। টাটা, কোথায় দেখাচ্ছে।